আসসালামু আলাইকুম গাইজ আপনারা কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বর্তমানে বাংলাদেশে নতুন একটি ফোন সবচেয়ে বেশি জনপ্রিয় সেটা হলো ভিভো ওয়াই উনিশ এস প্রো এটা সবচেয়ে জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে এটা আপনার ডাইনামিক লাইট আছে তো ডাইনামিক লাইট কিভাবে সেট করে আমি আজকে আপনাদেরকে ফুললি ফুল সেট আপটা দেখাবো তো সবার আগে আপনারা এই সেটিংসে চলে যাবেন সেটিংস এ চলে যাবেন সেটিংস এ চলে যাওয়ার পর সরি আমার ফোনটা একটু হ্যাং করতেছে তো আমরা নিচের দিকে ড্রপ করব নিচের দিকে ড্রপ করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে শর্টসেস্ট এন্ড অ্যাক্সেসিবিলিটি এটাতে আমরা ক্লিক করব এখানে ক্লিক করার পর আমরা যাদের শুধু ডাইনামিক লাইট টা নিয়ে ভিডিও তৈরি করছি তাই অন্য কোনো অপশন না দেখে এখানে ডাইনামিক লাইটের অপশনটা আছে এই যে ডাইনামিক লাইট আমরা এটার উপরে ক্লিক করবো এখানে চলে আসছে ডাইনামিক লাইট এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাইনামিক এখানে নতুন ফোনের অপশনটা থাকে বন্ধ আপনারা এইভাবে চালু দিয়ে চালু দেওয়ার পর এখানে নিচে একটা অপশন আছে প্রায়োরিটি এখানে লেখা আছে অল ডে আর নিচে লেখা আছে সিলেক্টেড অল ডে মানে হচ্ছে সারাদিন যদি আপনার ডাইনামিক লাইটটা চালু রাখতে চান তাহলে অলরেডি দিয়ে রাখবেন যদি কোনো সময় নির্দিষ্ট করা থাকে তাহলে সিলেক্ট দিয়ে রাখতে হবে তো আমি অলরেডি দিয়ে রাখি কারণ সব সময় এটা চালু থাকে তো আমরা এখান থেকে বেরিয়ে যাই তো এখানে দেওয়া আছে ব্রাইটনেস ব্রাইটনেসটা হচ্ছে আপনার ডাইনামিক লাইটের যে আলো এটা একদম সিম্পল একদম হালকাও করা যায় আবার একদম উজ্জ্বল উজ্জ্বল করা যায় দেখা দেখতে পাচ্ছেন আপনারা এই যে উজ্জ্বল দেখাচ্ছে তো আমরা এটাকে ফুললি ফুল রাখি অনেকে আবার কম রাখে তো এখানে লেখা আছে ইনকামিং কলিং নিচের অপশনটা ইনকামিং কলিং অন আমারটা অন করা এটা এরকম অফ থাকে অফ থাকে তো আমরা অন করে নিলাম ইনকামিং কন বলতে বোঝায় আপনার যদি আপনার ফোনে কেউ ফোন দেয় তাহলে ডাইনামিক লাইটটা চলে উঠবে তো এখানে আপনার কালার সেট করে দিতে পারবেন যেমন আমি ইয়েলো কালার রাখছি কেউ চাইলে আবার রেড কালার দিতে পারেন আবার গ্রিন কালার দিতে পারেন তাছাড়া আরো বিভিন্ন কালার আছে এগুলো আপনারা ইউজ করতে পারবেন তো আমি ইয়েলো কালারটাই করে রাখছি তো এখান থেকে আমরা বের হয়ে যাব এটা হচ্ছে কলারটা শেষ এটা হচ্ছে নোটিফিকেশন নোটিফিকেশনটা হচ্ছে আপনার যদি আপনার কোনো কোনো মেসেজ আসে তখন ডাইনামিক লাইটটা জ্বলতে থাকবে তো এখানেও আপনার মন চাইলে কালার চেঞ্জ করতে পারবেন বিভিন্ন কালার আছে ইয়েলো কালার রেড কালার গ্রিন কালার এখানেও চেঞ্জ করতে পারবেন বা এখানে যদি কিছু অ্যাপসের জন্য দিয়ে দেওয়া থাকে যেমন এই অ্যাপসগুলোতে আমি ব্যবহার করব তাহলে নির্দিষ্ট করে যদি কোনো অ্যাপস সিস্টেম দেওয়া থাকে তাহলে আপনি সেই অ্যাপস চালু করলে ডাইনামিক লাইট জ্বলবে আর যদি চান যে সব অ্যাপসেই মেসেজ আসলে ডাইনামিক লাইট জ্বলবে তাহলে এখানে অল দিয়ে রাখবেন এই যে আমি অল দিয়ে রাখছি তো আমরা অ্যাপ্লিকেশন অ্যাপস থেকে বের হই তারপরে চলে যাব মিউজিক মিউজিক বলতে আপনি যেমন এখানে অ্যাপস আছে ইউটিউব ইউটিউব চালু করলে ইউটিউবে কোনো ভিডিও চলাকালীন অবস্থা আপনার ডাইনামিক লাইটটা জ্বলবে বা ভিডিও অফ হয়ে গেলে আর জ্বলবে না তাছাড়া এখানে আছে মিউজিক তারপর আছে স্পোর্ট স্পাই এটা আমি জানি না অবশ্য কি এটা তো এগুলা চালু থাকা অবস্থায় আপনার এই ডাইনামিক লাইটটা জ্বলবে তো আমরা এখান থেকে বের হয়ে যাই এখানে কালার কালার অবশ্যই ইউলো দেওয়া এখান থেকে বের হয়ে যাই তারপর হচ্ছে ব্যাটারি লেভেল ব্যাটারি লেভেল বলতে আপনার ব্যাটারি যখন চার্জ কমে আসবে তখন এই ডাইনামিক লাইটটা জ্বলবে আর তাছাড়া আপনার ফোন যদি কোনো চার্জে দেন তখনও এই ডাইনামিক লাইটটা চলবে এখানে কালার নির্দিষ্ট করা আছে আমি গ্রিন কালারটা দিয়ে রাখি এই লো ব্যাটারি লো ব্যাটারি অপশন চালু আছে মানে ব্যাটারি চার্জ যখন বিশ পার্সেন্ট আসবে তখন আপনার এই লো ব্যাটারি সিগনাল দেবে যে আপনার ব্যাটারি চার্জ কম এই গ্রিন গ্রিন বাতি জ্বলে উঠবে লাইটটা জ্বলে উঠবে আর কি তো বন্ধুরা সবাই আশা করি বুঝতে পারছেন ডাইনামিক লাইটের ব্যাপারে এরকম আরো ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক করে দিবেন প্লিজ কমেন্টে বলে যাবেন ভিডিওটা কেমন হয়েছে কার কতটুকু উপকার হয়েছে কারণ আহ বর্তমানে ভিভো ওয়াই উনিশ এস প্রো এই ফোনগুলা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এগুলাতে এই ডাইনামিক লাইট সিস্টেম আছে অনেকে এটার অপশনটা জানে না তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে ধন্যবাদ ভালো থাকবেন দোয়া করবেন ধন্যবাদ